আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি সকলে ভালো আছেন। দেশ দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমার হাতে কিছু পাসপোর্ট আছে। এই পাসপোর্টগুলো হচ্ছে এক একটা মানুষের স্বপ্ন। এই স্বপ্নগুলো আমাদের কাছে আসে বিভিন্ন দেশে যাওয়ার জন্য, তার পরিবারটাকে ভালো রাখার জন্য। অনেক এজেন্সি আছে, অনেক মানুষ আছে যারা ভালোভাবে পাঠাতে পারে না এবং যাত্রীগুলো ভালোভাবে ওখানে থাকতে পারে না। অনেকে প্রতারিত হয়েছে, অনেকে ধরা খেয়েছে, অনেকে বিভিন্ন সমস্যার মধ্যে পড়ে বিভিন্ন দেশ থেকে আবার চলে এসেছে। কিন্তু আপনারা সঠিক মাধ্যম খুঁজে পেয়েছেন কতজন? আপনাদেরকে বলছি আল ওসমান ওভারসিসের কথা। সঠিকভাবে সঠিক মাধ্যমে আপনাদেরকে বাহিরে পাঠানোর, প্রবাসে পাঠানোর নির্ভরযোগ্য একটি প্রতিষ্ঠান, যেখানে সম্পূর্ণ অগ্রিম পেমেন্ট ছাড়াই আপনি ফাইল জমা দিতে পারবেন। আমাদের কাছে মানুষের যে স্বপ্নগুলো আসে সেই স্বপ্নগুলো বাস্তবায়ন করাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য। আমরা বর্তমানে কাজ করছি Laos এর। আমাদের বর্তমানে Laos এর অনেক ডিমান্ড আছে। আপনারা চাইলে আমাদের মাধ্যমে অগ্রিম পেমেন্ট ছাড়াই Laos এ যেতে পারবেন। তিনটা ক্যাটাগরির কাজ আমাদের কাছে রয়েছে। তার মধ্যে সবথেকে বেশি স্যালারি যেটায় সেটা হচ্ছে টানেলের কাজ। আপনারা যারা মোটামুটি একটু শক্তিশালী কাজ করতে ইচ্ছুক টানেলের কাজ করতে পারবেন। পার মান্থ আপনি 1 লক্ষ টাকা প্লাস ইনকাম করতে পারবেন। এটা বাস্তব অভিজ্ঞতার থেকে বলা এবং আমাদের যে যাত্রীগুলো আছে যারা ওখানে কাজ করছে স্বচ্ছখে দেখে তারপর এই কথাগুলো আপনাদেরকে বলা। আরেকটা কাজ আছে কনস্ট্রাকশন। কনস্ট্রাকশনে আপনারা যারা কাজ জানেন 450-500 US dollar salary পাবেন, ওভারটাইম আলাদা, থাকাখানা কোম্পানি। আরেকটা কাজ রয়েছে কেমিক্যাল ফ্যাক্টরি, যেখানে আপনি 70-80 হাজার টাকা স্যালারি পাবেন। বর্তমান সময়ের মধ্যে মিডল ইস্ট থেকেও কিন্তু Laos খুবই গুরুত্বপূর্ণ একটা দেশ মনে হচ্ছে আমাদের কাছে, কারণ আপনাদের স্বপ্ন বাস্তবায়নে বর্তমানে Laos ই হচ্ছে একমাত্র নির্ভরযোগ্য দেশ, যেখানে আপনাকে 100% নিশ্চয়তার সাথে বেতন, থাকা, আকামা, খাবার সব কিছুই কোম্পানি বহন করছে। তাই আপনারা যারা Laos যেতে আগ্রহ প্রকাশ করছেন তারা দ্রুত সময়ের মধ্যে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করুন। আমরা বিশ্বস্ততার মাধ্যম দিয়ে আপনাদেরকে Laos পাঠাতে পারবো ইনশাল্লাহ। আশা করি আপনারা ভালো থাকবেন। মনে রাখবেন, আমরা আল ওসমান ওভারসিজ কিন্তু অগ্রিম কোনো পেমেন্ট নিচ্ছি না। সম্পূর্ণ পেমেন্ট ছাড়াই আপনি আমাদেরকে ফাইল জমা দিতে পারবেন, ভিসার পরে পেমেন্ট দিতে পারবেন। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিস হচ্ছে ঢাকা রামপুরা বনশ্রী, রামপুরা থানার পশ্চিম পাশে। আপনারা যে কোনো মুহূর্তে আমাদের অফিসে চলে আসতে পারেন ইনশাআল্লাহ। আমরা বিশ্বস্ততার মাধ্যম দিয়ে আপনাদের কাজ করে দেব। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।